আপনারা মনে করছিলেন যে 2026 সালে নতুন বছরে মালয়েশিয়াতে অবৈধ প্রবাসীকে বৈধতার সুযোগ দিবে। আসলে সে সুযোগ না দিয়ে মালয়েশিয়াতে এখন বেশিরভাগ অপারাসি চালাচ্ছে। দেখা যাচ্ছে যে মালয়েশিয়াতে অবৈধ প্রবাসী আর রাখবে না, এবং কি যারা এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে যে পালিয়ে কাজ করতেছে, এবং কি যারা অনেকে ভিসা লাগায় না, এক নাম্বার দুই নাম্বার লাগায় তারপর আর কোনো ভিসা লাগায় না, অবৈধভাবে মালয়েশিয়াতে কাজ করে, ভিসার টাকা বেশি হয়ে গেছে এই কারণে ভিসা লাগায় না। ও ভাই কয়েছে 2-3 বছর থেকে যাবে গা, মানে এরকম নিয়ত নিয়ে অনেকেই মালয়েশিয়াতে আসেও অনেকেই ভিসা লাগায় না ইচ্ছা করে। আর অনেক মানুষ দেখা যাচ্ছে যে 8 থেকে 10 হাজার রিঙ্গিত দিয়ে রাখছে, তারা ভিসা পায় না। অনেকেই ইচ্ছা করে অবৈধ হইতেছে, অনেকেই টাকা দিয়ে বৈধ হতে পারতেছে না। দুইটা কিন্তু দুই রকম। এই কারণে মালয়েশিয়াতে ভাই দয়া করে কেউ অবৈধ হবেন না, কোম্পানির থেকে আরেক কোম্পানিতে পালিয়ে যাবেন না। যেহেতু কিছুদিন যাবৎ একটা ঘটনা ঘটছে যে চারজন বাঙালি একটা রুমের ভিতরে ছিল, সেই রুমের একটা বাঙালি একজনের কাছ থেকে রুমটা ভাড়া নিয়েছিল, এই দেশের নাগরিকের কাছ থেকে। সেই রুমটা ভাড়া নেওয়ার পরে সেখানে আরও চারজন লোক যা ছিল সেই রুমে থাকতো, সে চারজন লোকেরই কোনো কাগজপাতি নেই, কোনো ভিসা নেই। সেখানে কিন্তু Malaysia ইমিগ্রেশন অপারেশন চালাচ্ছে। সেখানে যাইয়া প্রথমে ধরছে যে এই বাঙালির কাছে ঘর ভাড়া দিছে কেরা, দিছে কেরা, তাদেরকে আটক করছে। আর ভাড়া নিছে কোন বাঙালি, সে বাঙালিকেও কিন্তু আটক করেছে। আর সে বাসাতে কোন কোন লোক আছিল, তাদের ভিসা আছে কিনা নাই, তাদেরকেও কিন্তু আটক করেছে। এইভাবে কিন্তু আটক করে তাদেরকে কিন্তু জেলে নিয়ে গেছে। যেহেতু সেখানে যারা ভাড়া দিছে তাদেরকেও আটক করছে, যারা থাকছে তাদেরকেও আটক করেছে। যে লিডার আছিল যে একজনের কাছ থেকে ভাড়া নিয়ে আরেকজনের কাছে সে ভাড়া দিছে, মানে দুই হাতে চালান করছে একটা রুম। এই জন্যে আপনারা সবাই সাবধান হবেন। মালয়েশিয়াতে কেউ রুম এক জায়গার থেকে ভাড়া নেবেন না, যেহেতু মালয়েশিয়াতে এই জিনিসটা খুব শক্তভাবে ধরেছে Malaysia ইমিগ্রেশন পুলিশ। এই কারণে দেখা যাচ্ছে যে অবৈধ কোনো প্রবাসীকে রুম ভাড়া দেওয়া যাবে না, এতটাই কঠিন হয়ে গেছে মালয়েশিয়াতে। সবাই সাবধানে থাকার জন্য চেষ্টা করবেন।